কাজের জন্য স্লিভলেস পরি না, খুব একটা না, আমি প্রেফারই করি না।
আবারও স্লিভলেস পোশাক পরা নিয়ে মন্তব্য করলেন শ্বেতা ভট্টাচার্য। তিনি বরাবরই পোশাক নিয়ে খুবই স্পষ্ট বক্তা। তাকে আজ পর্যন্ত কোনো সিরিয়াল বা সিনেমাতে ছোট পোশাক পরতে দেখা যায়নি। প্রজাপতি সিনেমার সময় যখন দেবের নায়িকা হিসেবে শ্বেতা ভট্টাচার্যকে অভিনয় করতে দেখেছি আমরা, এই মুভিটা করার সময়ও শ্বেতার একটাই বক্তব্য ছিল, তিনি মুভির মধ্যে কোনো ছোট পোশাক পরতে রাজি নন। আর তার এই মন্তব্যকে মেনে নিয়েই প্রজাপতি সিনেমার শুটিং করা হয়েছিল। বরাবরই নিজেকে খুব গুছিয়ে রাখতে ভালোবাসেন শ্বেতা। ভিডিওটিতে স্লিভলেস পরা নিয়ে তিনি একটি মন্তব্য করলেও তার মনের পুরো ধারণাটা পুরো ভিডিওটার মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন। আসুন পুরো ক্লিপটা আমরা দেখে নিই।
কাজের জন্য স্লিভলেস পরি না, খুব একটা না, আমি প্রেফারই করি না। না না, কেন মনে হয় না যারা যারা স্লিভলেস পরে তারা কি খারাপ? ডেফিনেটলি না। আমি পড়তে পারি না, আমি খারাপ, কারণ আমি পড়তে পারি না, আমি ক্যারি করতে পারি না। তো আমার মনে হয় আমি বুঝে গেছি যে আমার শরীরে ইন্ডিয়ানটা বেশি যায়, তো সেটাই আমি মানে ফাঁকা মাঠে গোল মারার চেষ্টা করি। বাকি যেগুলো যায় না, এই যে এক এক একজন সুন্দর সুন্দর ড্রেস ক্যারি করে, শর্ট ড্রেস হোক স্লিভলেস হোক ক্যারি করে, তাদের ভালো লাগে দেখতে। আমারও মনে হয় যে কাশ আমি পরতে পারতাম, কিন্তু পারি না, আমার শরীরে সেটা যায় না বলে আমার ধারণা। তো কি আর করা যাবে? Thank you.
এই ভিডিওর মাধ্যমে শ্বেতা কিন্তু খুব স্পষ্টভাবে বলে দিয়েছে যে সে পছন্দ করে না, তার শরীরে স্লিভলেসটা যায় না বলেই শ্বেতার মনে হয়। কিন্তু শ্বেতা কখনোই যারা ছোট পোশাক পরে কিংবা যারা ছোট পোশাককে ক্যারি করতে ভালোবাসে তাদের একেবারেও অসম্মান করেননি, তাদেরকে সম্মান জানিয়েছেন। তিনি বলেছেন যে তারা সত্যিই খুব সুন্দরভাবে ক্যারি করতে পারে, কিন্তু শ্বেতা সেটা একবারই ক্যারি করতে পারে না, তাই সে ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করে। মানে সে ইন্ডিয়ান পোশাকটাকেই বেশি ভালোবাসে এবং সে বুঝে গেছে যে তার শরীরে এটাই সব থেকে ভালো যায়। শ্বেতার এই মন্তব্য নিয়ে অনেকেই তার বিরোধিতা করলেও কিন্তু আমার মনে হয় না এটা নিয়ে বিরোধিতা করার মতো এমন কিছু রয়েছে। প্রত্যেকেরই নিজের একটি পছন্দ রয়েছে। শ্বেতাও শুধুমাত্র তার পছন্দ নিয়েই কথা বলেছে। এই ভিডিওটিতে আপনাদের মতামতটি কী অবশ্যই কমেন্টে জানাবেন।